আরেকটি কবিরা গুনাহের ভিতরে বড় ধরনের একটি কবিরা গুনাহ হলো অন্যের গীবত করা বা কুৎসা রটনা করা।
আরেকটি কবিরা গুনাহের ভিতরে বড় ধরনের একটি কবিরা গুনাহ হলো অন্যের গীবত করা বা কুৎসা রটনা করা।
আমাদের মাঝে অনেক ধর্মপ্রাণ মুমিন আছে যারা সকল প্রকার কবিরা গুনাহ থেকে নিজেদেরকে বিরত রাখে।
আমাদের মাঝে অনেক ধর্মপ্রাণ মুমিন আছে যারা সকল প্রকার কবিরা গুনাহ থেকে নিজেদেরকে বিরত রাখে।
সুদ, ঘুষ, সিগারেট খাওয়া, মদ পান করা, মিথ্যা কথা বলা সব কিছু থেকে বিরত থাকে, কিন্তু গীবত করা থেকে নিজেদেরকে কি করতে পারে না?
সুদ, ঘুষ, সিগারেট খাওয়া, মদ পান করা, মিথ্যা কথা বলা সব কিছু থেকে বিরত থাকে, কিন্তু গীবত করা থেকে নিজেদেরকে কি করতে পারে না, বিরত রাখতে পারে না।
বিরত রাখতে পারে না। গীবত জিনিসটা কি?
গীবত জিনিসটা কি?
অন্যের দোষ তার অনুপস্থিতি অন্য মুমিনের কাছে বর্ণনা করা।
অন্যের দোষ তার অনুপস্থিতি অন্য মুমিনের কাছে বর্ণনা করা।
অর্থাৎ একজন ভাই হয়তোবা হাঁটার সময় একটু বাঁকা হয়ে হাঁটে, অথবা নামাজ পড়ার সময় একটু কাত হয়ে দাঁড়ায়, অথবা তার অন্য কোনো ত্রুটি আছে, এই দোষটা তার অনুপস্থিতিতে অন্য একজন ভাইয়ের কাছে বর্ণনা করাটাই হলো গীবতের অন্তর্ভুক্ত।
অর্থাৎ একজন ভাই হয়তো বা হাঁটার সময় একটু বাঁকা হয়ে হাঁটে, অথবা নামাজ পড়ার সময় একটু কাত হয়ে দাঁড়ায়, অথবা তার অন্য কোনো ত্রুটি আছে, এই দোষটা তার অনুপস্থিতিতে অন্য একজন ভাইয়ের কাছে বর্ণনা করাটাই হলো গীবতের অন্তর্ভুক্ত।
আমরা অনেক সময় অনেক মানুষকে খুব বড়ত্ব এবং গৌরবের সাথে বলতে শুনি যে সে যে একজন মিথ্যাবাদী এটা আমি তার সামনেও বলতে পারবো, বা তার ভিতরে যে এই দোষটা আছে এটা আমি তার সামনেও বলতে পারবো।
আমরা অনেক সময় অনেক মানুষকে খুব বড়ত্ব এবং গৌরবের সাথে বলতে শুনি যে সে যে একজন মিথ্যাবাদী, এটা আমি তার সামনেও বলতে পারবো, বা তার ভিতরে যে দোষটা আছে এটা আমি তার সামনেও বলতে পারবো।
মূলত যেই দোষটা তার সামনে বলা যায় ওই দোষটা তার অনুপস্থিতিতে বলাটাই হলো গীবত।
মূলত যেই দোষটা তার সামনে বলা যায় ওই দোষটা তার অনুপস্থিতিতে বলাটাই হলো গীবত।
অর্থাৎ যেটা আমি তার সম্পর্কে বলবো এই দোষটা তার ভিতরে আছে ঠিকই, কিন্তু তার পিছনে তার অনুপস্থিতিতে এটা বর্ণনা করা যাবে না, অন্যের কাছে বলা যাবে না।
অর্থাৎ যেটা আমি তার সম্পর্কে বলবো এই দোষটা তার ভিতরে আছে ঠিকই, তার পিছনে তার অনুপস্থিতিতে এটা বর্ণনা করা যাবে না, অন্যের কাছে বলা যাবে না।
আল্লাহ রাসূল মুসলিম শরীফের হাদিসের ভিতরে বলছেন যে আতাদরুনা বিল গীবা, তোমরা কি জানো গীবত কি?
আল্লাহ রাসূল মুসলিম শরীফের হাদিসের ভিতরে বলছেন, আতাদরুনা বিল গীবা, তোমরা কি জানো গীবত কি?
সাহাবা ইকরাম বললেন যে আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন।
সাহাবা ইকরাম বললেন যে আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন।
আল্লাহ রাসূল বলেন যে যিকরু আখাকা বিমা ইয়াকরাহ, তোমার মুমিন ভাই যেটা অপছন্দ করে সেটা তার অনুপস্থিতিতে বলাটাই হলো কি গীবত।
আল্লাহ রাসূল বলেন যে যিকরু আখাকা বিমা ইয়াকরাহ, তোমার মুমিন ভাই যেটা অপছন্দ করে সেটা তার অনুপস্থিতিতে বলাটাই হলো কি গীবত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা বুঝতে পারি যে গীবত করা এটা অন্যের দোষ চর্চা করা, এটা থেকে আমাদের বিরত থাকা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা বুঝতে পারি যে গীবত করা এটা অন্যের দোষ চর্চা করা, এটা থেকে আমাদের বিরত থাকা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক হাদিসের ভিতরে গীবতের শাস্তি সম্পর্কে বর্ণনা হয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক হাদিসের ভিতরে গীবতের শাস্তি সম্পর্কে বর্ণনা হয়েছে।
কোরআনুল কারীমের ভিতরে সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গীবত করা থেকে পরচর্চা করা থেকে বিরত থাকো।
কোরআনুল কারীমের ভিতরে সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গীবত করা থেকে পরচর্চা করা থেকে বিরত থাকো।
আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, আল্লাহ পাক বলে দিয়েছেন যে কারো গীবত করা তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করার সমতুল্য, নাউজুবিল্লাহ।
আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, আল্লাহ পাক বলে দিয়েছেন যে কারো গীবত করা তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করার সমতুল্য, নাউজুবিল্লাহ।
এজন্য গীবত করা থেকে বিরত থাকার চেষ্টা করা।
এজন্য গীবত করা থেকে বিরত থাকার চেষ্টা করা।
গীবত করা এটা জাহান্নামী মানুষের কাজ বা জাহান্নামের শাস্তি ভোগ যারা করবে তাদের বৈশিষ্ট্য।
গীবত করা এটা জাহান্নামী মানুষের কাজ, বা জাহান্নামের শাস্তি ভোগ যারা করবে তাদের বৈশিষ্ট্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আবু দাউদের হাদিসের ভিতরে বলছেন যে আল্লাহ রাসূল যখন মেরাজে গমন করলেন তিনি দেখলেন একটা সম্প্রদায়ের পাশ দিয়ে যাচ্ছিলেন যাদের নখগুলো অনেক বড় বড় এবং সেই নখ দিয়ে তাদের চেহারার গোশতগুলো ক্ষতবিক্ষত করছে এবং সেই গোশতগুলো আবার নিজেই ভক্ষণ করছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আবু দাউদের হাদিসের ভিতরে বলছেন যে আল্লাহ রাসূল যখন মেরাজে গমন করলেন তিনি দেখলেন একটা সম্প্রদায়ের পাশ দিয়ে যাচ্ছিলেন যাদের নখগুলো অনেক বড় বড় এবং সেই নখ দিয়ে তাদের চেহারার গোশতগুলো ক্ষতবিক্ষত করছে এবং সেই গোশতগুলো আবার নিজেই ভক্ষণ।
জিবরাইল আমিনকে আল্লাহ রাসূল প্রশ্ন করলেন যে তারা নিজেদেরকে কেন নিজেরা এত শাস্তি দিচ্ছে?
জিবরাইল আমিনকে আল্লাহ রাসূল প্রশ্ন করলেন যে তারা নিজেদেরকে কেন নিজেরা এত শাস্তি দিচ্ছে?
আল্লাহ রাসূল বললেন, জিবরাইল আমিন বললেন যে তারা দুনিয়ায় বসে মানুষের গীবত করেছে, অন্যের দোষ চর্চা করেছে, তাই আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিয়েছেন।
আল্লাহ রাসূল বললেন, জিবরাইল আমিন বললেন যে তারা দুনিয়ায় বসে মানুষের গীবত করেছে, অন্যের দোষ চর্চা করেছে, তাই আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিয়েছেন।
তাই পরকালে শাস্তি থেকে বাঁচতে হলে অন্যের দোষ চর্চা করা থেকে নিজেদেরকে হেফাজত রাখতে হবে।
তাই পরকালে শাস্তি থেকে বাঁচতে হলে অন্যের দোষ চর্চা করা থেকে নিজেদেরকে হেফাজত রাখতে হবে।
গীবত করা এটা হলো পরকালে কবরের শাস্তির অন্যতম একটা কারণ।
গীবত করা এটা হলো পরকালে কবরের শাস্তির অন্যতম একটা কারণ।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, বুখারীর হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ রাসূল দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, বুখারীর হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ রাসূল দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন।
একটা কবর দুইটা কবরের পাশ দিয়ে যাওয়ার পরে আল্লাহ রাসূল বললেন যে দুইটা কবরেই আযাব হচ্ছে।
একটা কবর দুইটা কবরের পাশ দিয়ে যাওয়ার পরে আল্লাহ রাসূল বললেন যে দুইটা কবরেই আযাব হচ্ছে।
একজনের কবরে আযাব হচ্ছে, সে প্রস্রাব থেকে নিজেকে সঠিকভাবে পবিত্র রাখতো না।
একজনের কবরে আযাব হচ্ছে, সে প্রস্রাব থেকে নিজেকে সঠিকভাবে পবিত্র রাখতো না।
আরেকজন হলো সে নামাজ রোজা হজ যাকাত ঠিকই করত, কিন্তু পিছনে পিছনে অন্যের দোষ চর্চা করত।
আরেকজন হলো সে নামাজ রোজা হজ যাকাত ঠিকই করত, কিন্তু পিছনে পিছনে অন্যের দোষ চর্চা করত।
তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কবরে শাস্তির সম্মুখীন করেছেন তাকে।
তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কবরে শাস্তির সম্মুখীন করেছেন।
তো সম্মানিত হাজিরের, এ সম্পর্কে আরো অনেক বেশি কথা আছে, আমাদের সময় একেবারেই শেষ।
সম্মানিত হাজিরিন, এ সম্পর্কে আরো অনেক বেশি কথা আছে, আমাদের সময় একেবারেই শেষ।
তো এই যে কয়েকটা কবিরা গুনাহ সম্পর্কে আমরা আলোচনা করলাম, যে বিষয়গুলো হয়তোবা আমাদের অনেকের ভিতরেই রয়েছে, এ বিষয়গুলো থেকে আমাদেরকে অবশ্যই অবশ্যই পরকালে নাজাতের স্বার্থে থেকে আমাদের বিরত রাখতে হবে।
এই যে কয়েকটা কবিরা গুনাহ সম্পর্কে আমরা আলোচনা করলাম, যে বিষয়গুলো হয়তো আমাদের অনেকের ভিতরেই রয়েছে, এই বিষয়গুলো থেকে আমাদেরকে অবশ্যই অবশ্যই পরকালে নাজাতের স্বার্থে থেকে আমাদের বিরত রাখতে হবে।
মুমিনের প্রিয় গুনাহ হলো অন্যের গীবত করা।
মুমিনের প্রিয় গুনাহ হলো অন্যের গীবত করা।
এটা হলো সাধারণ কথা যে আমরা নামাজ রোজা করি ঠিক, কিন্তু নামাজ রোজা করে মসজিদ থেকে বের হওয়ার পরেই কোন মুসল্লি ঘড়ির দিক তাকাইলো সেটা নিয়ে আমরা চর্চা করি, কোন মুসল্লি দুই মিনিটে চার রাকাত পড়লো সেটা নিয়ে চর্চা করি।
এটা হলো সাধারণ কথা যে আমরা নামাজ রোজা করি ঠিক, নামাজ রোজা করে মসজিদ থেকে বের হওয়ার পরেই কোন মুসল্লি ঘড়ির দিক তাকাইলো সেটা নিয়ে আমরা চর্চা করি, কোন মুসল্লি দুই মিনিটে চার রাকাত পড়লো সেটা নিয়ে চর্চা করি।
যদি আমি তার দোষকে সংশোধন করতে চাই, সরাসরি তাকে বিনয়ের সাথে বলা যে ভাই আপনার এই সমস্যা, আপনি এটাকে সমাধান করার চেষ্টা করতে পারেন।
যদি আমি তার দোষকে সংশোধন করতে চাই, সরাসরি তাকে বিনয়ের সাথে বলা যে ভাই আপনার এই সমস্যা, আপনি এটাকে সমাধান করার চেষ্টা করতে পারেন।
নিজে বললে যদি ক্ষতির সম্মুখীন হন, যে বললে শুনবে তাকে দিয়ে বলাতে পারেন, কিন্তু কখনোই অন্যের গীবত করা, দুশ্চর্চা করা যেন আমাদের অভ্যাসে পরিণত না হয়।
নিজে বললে যদি ক্ষতির সম্মুখীন হন, যে বললে শুনবে তাকে দিয়ে বলাতে পারেন, কিন্তু কখনোই অন্যের গীবত করা, দুশ্চর্চা করা যেন আমাদের অভ্যাসে পরিণত না হয়।
আমরা যেন অপরকে হিংসা না করি, আমরা যেন অন্যের সম্পর্কে কুধারণা পোষণ না করি।
আমরা যেন অপরকে হিংসা না করি, আমরা যেন অন্যের সম্পর্কে কুধারণা পোষণ না করি।
এ বিষয়গুলো থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান করেন।
এই বিষয়গুলো থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান করেন।
আমরা সকলে বলি আমিন, সুম্মা আমিন।
আমরা সকলে বলি আমিন, সুম্মা আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সকলে।